নমস্কার, এটা একটা রবিবারের গল্প। আজ রেডি হচ্ছি একটা জায়গায় যাব বলে। আজ যাব আমার স্কুলে। কতদিন পর যাচ্ছি, তাই বেশ আনন্দ হচ্ছে। তো যাই হোক, এক কাপ চা খেয়েই বেরিয়ে পড়লাম। আমাদের এই স্কুলটা এই বছরই 100 বছর পূর্ণ হয়েছে, তাই 3 দিন ধরেই প্রাক্তন বর্তমান সমস্ত স্টুডেন্টদের নিয়ে উদযাপন হবে। আর এটা ছিল সরস্বতী পুজোর আগের দিন, আজ থেকে 3 দিন ধরেই হবে। প্রথমেই 4-5টা জায়গা জুড়েই চলছিল রোড শো, তারপর মাঠে এসে শুরু হলো যোগাসন, এরপর শুরু হলো ড্রিল। এটা আমি প্রথমবার দেখছি, কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক, এরপর আরও অনেক কিছুই হলো। এরপর মাঠ থেকে সোজা চলে এসেছিলাম স্কুলে। এত বছর পর স্কুলে ঢুকতে কী যে ভালো লাগছে কি বলি। এসে দেখি এই 3 দিনের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। ওই সব দেখে এসে সকলে মিলে একসঙ্গে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আজ সমস্ত স্যার ম্যাডাম সকলের সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগছিল। তো খাওয়া দাওয়ার পর এখন বাড়ি ফেরার পালা। আবার আসবো সন্ধ্যের সময়। সন্ধ্যেতে এসে কি কি করলাম সবটাই আপনাদের নেক্সট ব্লগে দেখাবো। তো যাই হোক, আজ তবে আসি, সকলে ভালো থাকবেন।